গরুর থাপড় দেবো, গরু দোয়া করে দেবো, আমার যাবার হইছে।
আরে আপনি তো দিতেইব।
এই যে এভাবে মুছে দিচ্ছেন, খুব ভালো লাগছে।
ভাই, চ্যানেলটার নাম কি?
অনেকে কি করে জোরে এক থাপড় মারে, বুঝছেন? গরু বিক্রি করে লস হইলেও জোরে থাপড় মারে, লাভ হইলেও জোরে থাপড় মারে। আপনি খুব সুন্দর করে মানে গা দিয়া মুছে দিচ্ছেন।
নাই খালি ওরম করস, আমার বানা করস।
গরুর প্রতি আপনার মায়া আছে।
গরুর থাপড় দেবো, গরু দোয়া করে দেবো, আমার যাবার হইছে।
মানুষ কি করে লস হইলে অনেক জোরে থাপড় দেয়, উনি কিন্তু গরুটারে মুছে দিছে।
হ্যাঁ,
পালার জন্য নিচ্ছেন নাকি?
হ্যাঁ, পালার জন্য।
যাক ইনশাআল্লাহ গরুটা যেন অনেক বড় হয়।
যাক আলহামদুলিল্লাহ, পালার জন্য এই গরুটা নিয়ে নিল দর্শক।
কি কমো?
কত বিক্রি হলো কাকা? 1 লাখ টাকায়। 1 লাখ টাকায় বিক্রি হলো।
কত বিক্রি হলো কাকা? কত?
1 লাখ, 1 লাখ।
1 লাখ টাকা যদি বিক্রি হয়ে গেল দর্শক হযরতপুর হাট থেকে। দর্শক আমি যদি আপনার খুবই সুন্দর একটি করে দর্শক হযরতপুর হাট থেকে দর্শক আমি আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছি, আমি যদি আপনাদেরকে যদি দেখাই গলা কিন্তু মালাও আছে দর্শক
খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে, এবং গলায় মালাও আছে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 1 লাখ।
হযরতপুর হাট থেকে দর্শক। খুবই সুটামদের একটা গরু পালার জন্য দর্শক, খুবই সুন্দর, সবাই লাইক দিবেন দর্শক। পালার জন্য গরুটা বেচা বিক্রি হয়ে গেল ইতিমধ্যে হযরতপুর হাট থেকে দর্শক।
আমাদের এই ভাই খুবই সুন্দর একটি গরু। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দিয়ে নিলেন?
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। ওনারা দাম চাইছিল কত?
1,20,000।
1,20,000। পালার জন্য নিছেন। সবাই এখন আসে কোরবানির গরু কেনার জন্য, আপনারা পালার জন্যই কিনছেন।
হ্যাঁ,
গরুর দাম কেমন একটু বলেন তো?
এই মোটামুটি কমই।
মোটামুটি কমই। আচ্ছা, আপনারা যেহেতু গরু পালেন আপনার কাছে একটু কম মনে হয়, কিন্তু অনেকে বলতেছে যারা গরু কোরবানি দেয় তারা বলতেছে গরুর দাম নাকি অনেক বেশি।
না না, 2200 টাকা বস্তা গম বসি খাওয়ায় গরু যে পালে বেটারা, ওটা যা পালিয়ে তারা বুঝবো।
আচ্ছা, এটা যে 1 লাখ টাকা দিয়ে কিনছেন, এটা কয় মাস পালবেন আপনি? ঈদ পর্যন্ত?
আশা করি ঈদ পর্যন্ত ভালো আগামী।
ঈদ পর্যন্ত পারলে এটা কতটুকু হইতে পারে আপনার একটা ধারণা? বা
এটা 2 লাখ 2.5 লাখ, 2 লাখ, 2 লাখ হবে।
2 লাখ বিক্রি হবে? জি, 2 লাখেরও বেশি বিক্রি হবে। 2 লাখ 20 বিক্রি হইলে হয়তো।
দর্শক এই গরুটা যদি আগামী ঈদ পর্যন্ত যদি পালন করে তাহলে বলতেছে 2 লাখ টাকা বিক্রি হবে আগামী বছর দর্শক এই গরুটি। দর্শক আমি যদি আপনাদেরকে যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন দর্শক। তো তোমরা আসছো কই থেকে ভাই?
বাল।
বাওয়াল।
বাউল থেকে আসছো পালার জন্য ইয়ে গরু নেওয়ার লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি দর্শক। জানিয়ে দিলাম আজকের হযরতপুর হাটের বেচা বিক্রি গরু দর্শক। পরবর্তী এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই সঙ্গে থাকবেন, আর সম্ভব হলে পেজটাকে ফলো করে দর্শক সঙ্গে থাকবেন দর্শক।